আমি দেখিয়ে ফেলেছি। স্কুটারের ক্ষেত্রে যদি বলি, এখন একটা মডেলই অ্যাভেলেবল আছে, one twenty five C C T V S Ntorq. এই মডেলটা আসলে যারা স্কুটার চিনে তারা টিভিএস এনটর্ক চিনবে। মানে বর্তমানে Bangladesh এর মার্কেটে সবচেয়ে বেশি ইউজার কিন্তু এই স্কুটারে। এই স্কুটার যে পরিমাণ বিক্রি হয়েছে, আমি দাবি সহকারে বলতে পারি অন্য কোনো স্কুটার এত পরিমাণ মার্কেট ধরেনি। এটাতেও স্মার্ট এক্স কানেক্ট আছে, এটাতেও কিন্তু স্মার্ট এক্স কানেক্ট আছে, অর্থাৎ call alert, S M S alert সব কিছু আপনি পাবেন এখানে ফোন কানেক্ট করে, ফোন নাম্বার দিয়ে জাস্ট কানেক্ট করতে হবে মেলের মাধ্যমে। সো এটার কিন্তু হচ্ছে ফাইভ লিটার ফুয়েল ক্যাপাসিটি, সামনে হচ্ছে ডিস্ক আছে, পিছে ড্রাম ব্রেক। কিন্তু ড্রাম ব্রেক হলেও সেটা কিন্তু সিনক্রোনাইজ ব্রেকিং টেকনোলজি, অর্থাৎ আপনি যদি বাম দিকের ব্রেকটা প্রেস করেন তাহলে সামনে পিছে একসাথে ব্রেক প্রেস করবে। সেই হিসেবে কিন্তু দেখবেন যে ডান দিকের ব্রেকটা ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া আপনি ধরার প্রয়োজনই পড়তেছে না। এবং এটা কিন্তু ফুল ফাইবার বডি এবং যথেষ্ট ভালো ফাইবার এটা ইউজ করা হয়েছে। One twenty five C C three ভালভের engine কিন্তু এটা। এবং সামনের চাকা চাকাটাও কিন্তু যথেষ্ট মোটা, সামনে একশো সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে, পিছনে একশো দশ সেগমেন্টের, সিটের নিচে টোয়েন্টি টু লিটার স্টোরেজ এবং যেটা শুরুতেই বলেছি five litre fuel capacity. Mileage আসলে এটা অত, যেহেতু স্কুটারের মাইলেজটা একটু লিমিটেডই থাকে, সো তারপরও আমরা আশা করছি যে এটা থার্টি ফাইভের আশেপাশে একটা মাইলেজ ক্যারি করতে পারে, কিন্তু বাকিটা ডিপেন্ড করে আপনার চালানোর উপর। কারণ যেহেতু এটা একটা স্কুটার, স্কুটারের মাইলেজ আমরা ওইভাবে প্রেডিক্ট করতে পারি না যেমনটা আমরা বাইকেরটা পারি। সো ওভারঅল এটাই হচ্ছে স্কুটারের ফিচার এবং এটার আসলে মানে জন্মটাই মার্কেটে খুব ফেমাস। হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ চার হাজার নয়শো টাকা।